বলেন।
আমি কথা কম বলি, সারাদিনে দুইটা কথা বলি, ঠিক আছে?
দুইটা।
সারাদিন 2 থেকে 3টা। আমার যে জন্মের মা বাবা তার সাথেও কথা বলি 2-3টা, ঠিক আছে?
আসলে আপনার আসল পরিচয়টা একটু বলবেন, আপনার বাবা মা।
কল্পনা আক্তার নাই স্কুল, কল্পনা আক্তার নাই school, Koel Sen, father Shefali Begum, mother Ruhul Kuddus Mondal, ঠিক আছে?
হ্যাঁ,
সৎমা পারভিন, সৎ বাবা আলিম, সৎ বোন হয়েছে রাজিয়া, সৎ ভাই সবুর রিপন। আর বানঘাটে হয়েছে রুহুল আমিন পাবলিক, এটা আমার হয়েছে জ্যাঠাই, জাকারিয়া আমার কাকা, জায়দুল আমার কাকা, সিনথিয়া সোমাইয়া স্বাস্থ্য বোন, মুসা মাসুম ফুবাতো ভাই, বিসিএস ক্যাডার। তারপরে হয়েছে ওদেরকেও চাকরি দিছি। তারপরে সালমা, জুলেখা, রাজু, অন্তরা, অন্তরা ভাগ্নি, অনেক ভাগনা, হাসান জ্যাঠাতো ভাই, তোতা জ্যাঠাই, বেলাল কাকা সে আমার কাকা, লিটন আমার কাকা, ঠিক আছে? তারপরে হয়েছে ইয়া, এই কি জানি বলেন, আজকে 2 থেকে 3 মাসের দায়িত্ব নিলাম আমার সৎ ভাইয়ের নিয়ে, ঠিক আছে? তারপরে হয়েছে এই কি জানি বলে, আমার সারবান বেগম হয়েছে দাদি, ঠিক আছে? তারপরে হয়েছে এই কি জানি বলে, আপনার হয়েছে ইয়া, তারপরে হয়েছে আমি চাই যেটা, যে আমি যতটুকু জানছি ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন আর বারাক ওবামা দাদু সম্ভবত বাংলাদেশে বিমান ফ্লাইট ভিসা নিয়ে সোমবারে আসবে এবং আসলে আমার অল সব প্রবলেম এবং অল সব লাইফ রিস্কি টেনশন ফিল হো গিয়া প্রবলেম অ্যান্ড সলিউশন। নায়ক রিয়াজও আমার সাপোর্টে আছে। তারপরে ডিপজল সন্ত্রাস, সেও আমার বড় ভাই, ঠিক আছে? সেও আমাকে ছোট বোনের চোখে দেখে। এখানে কালকে আসছিল, আমার স্পিচ নিয়ে গেছে, আমাকে ছোট বোনের চোখে দেখে, আমাকে লেহেঙ্গা দিবে, শাড়ি দিবে, শু দিবে, মেকআপ ফেসিয়াল করাবে, তারপরে আমার অল A to Z পা থেকে সব সে দিবে, ঠিক আছে? মিশাও মোটামুটি সাপোর্টে, রিয়াজও সাপোর্টে, সাকিবও সাপোর্টে, ফেরদৌসও মোটামুটি সাপোর্টে।
আচ্ছা, আপনি এত লোককে কিভাবে চেনেন?
তারপরে দাঁড়ান, আমি সবাইকে চিনি, আমি সারা বিশ্বের আমি জার্নালিস্ট, ঠিক আছে?
কিভাবে চেনেন?
আমি একজন জার্নালিস্ট ফেমাস, সারা বিশ্ব আমাকে চিনে, সারা বিশ্ব।
সারা বিশ্বে কি আপনি বাংলাদেশ থেকে কি প্রতিনিধি হিসেবে কাজ করেন?
আমি বাংলাদেশ থেকে প্রতিনিধি কাজ করি না, আমি সায়েন্টিস্ট। কয়বার বলতে হবে এক কথা?
আপনি কি বিজ্ঞানী?
আপনি আমাকে কেন চাতাইতেছেন?
আপনি কি বিজ্ঞানী? কিসের বিজ্ঞানী?
সায়েন্টিস্ট না, আমি কোনো কিছু আবিষ্কার করি না, মানুষ রিসার্চ করি আমি।
কি আবিষ্কার করতেছেন?
আপনি যান, আমি আর কথা বলবো না।
মানুষের ব্রেন নিয়ে রিসার্চ করেন।
হ্যাঁ, মানুষের প্রেম না, মানুষের চরিত্র নিয়ে সবকিছু নিয়ে আমি রিসার্চ করি।
এই যে আপনি এখানে রাত্রে যে থাকতেছেন, এই যে রাত্রে এখানে থাকলে তো বিভিন্ন মানুষ আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে, বিভিন্ন মানুষ ডিস্টার্ব করতে পারে।
হ্যাঁ, বিভিন্ন মানুষ হ্যারাসমেন্ট, আমি যত ভালো ততই ডিয়ারিং, এক মারি দিব, ঠিক আছে? আমাকে জানো আমি কত ডিয়ারিং।
এই যে তাকে ছিল না,
এগুলো আগে থেকেই ছিল, এগুলো মার্কেট থেকে আমি যাই আনছি, টাকা পাইছি আমি জনগণ পাবলিক থেকে এমনি আনি।
টাকা পাইছেন কই?
ওই যে খাবার, ওই পাবলিক 100 টাকার খাবার দিছে, বেগুন দেবে, ওগুলো ফ্রি দিছে, 5টা স্যালাইন দিছে। শান্তিরাতে আমার ফুল জনপ্রিয়তা, শান্তিরাতে মানে 20,000 ছেলে আমাকে লাইক করে, 20,000 ছেলে আমাকে বিয়ের প্রপোজাল দিছে।
এই পর্যন্ত কয়জনে আপনার প্রস্তাব দিছে, প্রেমের প্রস্তাব?
প্রেমের প্রস্তাব না, মানে সারা বিশ্ব জুড়ে 10 কোটি ছেলে আমার জন্য পাগল।
কি বলেন?
ইন্ডিয়ার দুয়েলের ভাই, তারপরে হইছে ইয়া ওই খেলোয়াড় রিবু, আরজু, উজ্জ্বল, রাশিদ জামাই উজ্জ্বল, তারপরে অনিক জামাই দুর্গার জামাই অনি, তারপরে হইছে ইয়া শান্তিরাটে মনে 20 জন 20টা ডাক্তার।
আচ্ছা, যাই হোক, আপনার অনেক কথা শুনছি। আপনি কি আমাদের সাথে বাসায় যাবেন? আপনাদের বাড়িতে নিয়ে যাব।
না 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 না, আমি কোথাও যাবো না, আপনারা যান প্লিজ প্লিজ, আমি আর কথা বলবো না, যান, আমি এখন টয়লেটে যাবো, যান
আচ্ছা দর্শক, সে আসলে অনেকটা বিরক্ত হয়ে গেছে। বিষয় হচ্ছে এই মেয়েটি লেখাপড়া করতে করতে সম্ভবত তার মাথার তার ছিঁড়ে গেছে।
যান, আমি অনেক ক্লেভার, আমি চালাক, অনেক চালাক, আপনি যান এখান থেকে, আমি অনেক স্মার্ট স্ট্যান্ডার্ড, আমি কথা কম বলি, যান ওইদিকে যান, আমি আর কথা বলবো না, যান।
কারণ আপনি চালাক। ও আচ্ছা, কথা। আচ্ছা দর্শক, আপনারা অনেকে কমেন্ট করে বলছিলেন সে লেখাপড়া করেছে, কারণ তার কথার স্টাইল, তার যে কথা বলার যেই মানে স্টাইল, সে যেই ধরনের ইনফরমেশনগুলো জানে, এটা স্বাভাবিক কোনো লোকে কিন্তু পারে না। কিন্তু তার সাথে এবং একটু ভালো লোকের সাথে পার্থক্য, সে একটু মানে কথা গুছাইয়া বলে না, এক এক সময় এক এক দিকে চলে যায়। তো এই কারণে আমরা মনে করি এটা উনি মানসিকভাবে ভারসাম্যহীন। তার পরিবারের কাছে আমরা চেষ্টা করেছিলাম, আজকে খুঁজতে খুঁজতে আসছিলাম যাতে তার পরিবারের কাছে আমরা পৌঁছায় দিতে পারি, কিন্তু সে যেতে চাচ্ছে না। আসলে তার পরিচয় সে লুকাতে চাচ্ছে আর কিনা সেটাও কিন্তু বুঝতেছি না, কারণ এর ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। ইতিমধ্যে কিন্তু আমাদের 1 মিলিয়ন ভিউ হলে কিন্তু অনেক সময় অনেক তথ্য বের হয়ে যায়, বা ওই মেয়ে হোক পাগল হোক, তাদের কিন্তু ফ্যামিলিরা কিন্তু যোগাযোগ করে। আজ পর্যন্ত এই মেয়ের কোনো লোক বা আত্মীয় স্বজন এখন পর্যন্ত ফোন দেয়নি যে ভাই এটা আমাদের পরিচিত বা আমাদের লোকজন। তবে একজনে কমেন্ট করেছিল ওই মেয়ের সাথে বগুড়ার একটা ছেলে প্রেম করেছিল, সেই ছেলে বলছিল ও আমার গার্লফ্রেন্ড ছিল, এরকম একটা মন্তব্য আসছিল। তো আমরা চাইছিলাম যে সে বগুড়া নিয়ে যাব, কিন্তু সে যাচ্ছে না।
তোমার কাছে বলে সিম আছে।
আচ্ছা, আপনি কি যাবেন আমাদের সাথে?
না, আমি কোথাও যাব না।
হ্যাঁ,
আপনারা কে? আমি চিনি না। I don't know you.
আমরা আমাদের একটা মেয়ের সাথে যাবেন, আমরা একটা মেয়ে জোগাড় করে দেবো।
জি না, জি না, আমি কারোর সাথে যাই না। আপনি আমার কে? আপনি আমার বাবা, ভাই, আত্মীয় স্বজন? I don't know you.
না না, কেউ না,
She start person. I say get out, I say get lost. Understand you better understand.
একটা বোনের মাধ্যমে আপনার।
না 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 না, আমি কারোর সাথে যাবো না। যান, আমি এখন টয়লেটে যাবো, যান। আমি বিরক্ত ফিল করতেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, সে আসলে কথা বলতে গেলে বিভিন্ন সময় এড়িয়ে যাওয়ার জন্য বিভিন্ন নাটক করে।
I say get out, I say get lost.
তো আপনাদেরকে সেই তথ্যটাই দেওয়ার জন্য যে আমরা চাচ্ছিলাম তাকে বাসা এখান থেকে ফুটপাত থেকে তার বাসায় পৌঁছায় দেব, তো সে যেতে চাচ্ছে না। তো আসলে এই যে ভিডিওটা করার পরও কিন্তু আমরা যেই ধরনের ভিডিও করি, মূল কারণ হচ্ছে যে রাস্তাঘাটে যদি কেউ হারিয়ে যায় বা মাথার সমস্যা থাকে, পরিবার পরিজন যাতে খুঁজে পায়। তো আজ পর্যন্ত তার কোনো তথ্য আমরা মানে একটা লোকও তাকে খুঁজতে আসেনি বা আমাদেরকে ফোন দেয়নি। তো আজকে আমরা আসছিলাম যাতে তাকে বাসায় নিয়ে যাব বা তাদের বাড়িতে নিয়ে যাব, এমন সিদ্ধান্তে সে রাজি হয় কিনা। তো সে সিদ্ধান্তে রাজি হচ্ছে না। তো আজকের এই কথাবার্তা শুনে আপনাদের কি মতামত বা কি মন্তব্য রয়েছে সেটা আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব, দেখা হবে পরবর্তী ভিডিওতে।